ও বড় বড় কাতলা, বড় বড় কাতলা, প্রমোদনগর ঝিল। আবার সেই প্রমোদনগর ঝিলে নন্দার সেই বড় বড় কাতলা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব বড় বড় কাতলা,
নমস্কার বন্ধুরা, আপনারা এই মাছ ছাড়া ভিডিওটা দেখছেন আমাদের দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর ঝিল, সেই বিশাল যে ঝিলটা এলাকার সব থেকে বড় ঝিল আমার মনে হয়।
সব বড় বড় কাতলা, বড় বড় কাতলা, সেই প্রমোদনগর ঝিল, বড় বড় কাতলা পড়ছে,
তো এই ঝিলের অনেকবার মাছ ধরা হয়েছে, তো অনেকদিন বন্ধ থাকার ফলে আবার মাছ ছেড়ে পুকুরটি খোলা হচ্ছে। পুকুরের আজকে এই যে মাছ দেখানো হচ্ছে, এটা দুই গাড়ি মাছ পড়লো, আবারও নেক্সট ডে একটা আবার মাছ পড়বে।
সব বড় বড় কাতলা পড়ছে। আবার প্রমোদনগর ঝিল, দমদম ক্যান্টনমেন্ট,
এই পুকুরটি আবার ওপেনিং হচ্ছে চার নয় দু হাজার পঁচিশ, চার তারিখে। এবার প্রত্যেক সপ্তাহে তিন দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার।
আবার সেই বড় বড় কাতলা,
এই বুকিং সিস্টেমে আছে, আপনি বুকিং করতে পারেন অনলাইনে, কিছু অ্যাডভান্স করে আপনি বুক করবেন।
সব সাইজের কাতলা, বড় বড় কাতলা। আবার সেই প্রমোদনগর ঝিলে বড় বড় কাতলা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর স্ক্রিনে দুটো অফিসিয়াল নাম্বার দেওয়া থাকছে পুকুর কমিটির, অবশ্যই ওনাদের থেকে ডিটেলস জেনে নেবেন।
সব সাইজের বড় বড় কাতলা প্রমোদনগর ঝিলে।
বাকি বিস্তারিত ছোট থেকে যে সাইজের মাছ আছে সেটা আপনারা ভালো করে পুকুর কমিটি থেকে জেনে নেবেন।
আবার সামনের সপ্তাহ দিয়ে আমাদের টিকিট চালু, সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা।
আমি শুধু ইনফরমেশন দিলাম। কিছু কিছু শিকারী ভাইয়েরা উল্টোপাল্টা বুঝে কথা বলেন, সেটাগুলো ভালো লাগে না শুনতে।
আপনারা অনলাইনে আপনারা সিট বুকিং করতে পারবেন,
তো যাই হোক, আপনারা জেনে বুঝে নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। মাছ খাবে কি খাবে না, ছোট মাছ না বড় মাছ, ওটা আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারবো না।
আবার সিট বুকিং করে বসতে পারবেন। পরের সপ্তাহে বৃহস্পতিবার থেকে সপ্তাহে তিন দিন আমাদের যা নিয়ম সেই নিয়মই রয়েছে, চলবে না, ছাতুর টোপ
আপনারা পুকুরে জেনে শুনে মাছ ধরতে যাবেন। ধন্যবাদ বন্ধুরা। তিন গাছা ছিপ, ছাতুর টোপ, আপনি মশলাও করতে পারবেন।
এবং তিনটে করে ওয়েল, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা, পনেরোশো টাকা টিকিট।
পনেরোশো টাকার টিকিট, মানে দেড় হাজার টাকার টিকিট, আপনারা জেনে বুঝে মাছ ধরতে যাবেন।
প্রমোদনগর ঝিল আপনারা দেখতেই পাচ্ছেন।
ধন্যবাদ।
এই সেই স্বাস্থ্যকেন্দ্র,
ছাড়ার সময় কোনো ভিডিও করে
এই সেই স্বাস্থ্যকেন্দ্র, সেই জলের ট্যাঙ্কি, আর এই যে সেই আপনাদের সব সিট করা আছে। এতদিন ধরে বন্ধ ছিল আমাদের পুকুর, তার কারণ হলো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, সব বসার সিটগুলোতে জল ভরে গেছে। এখনও জল আছে, তারপরেও টিকিট তো আর বেশি দিন বন্ধ রাখা যায় না। আপনারা সকলে ফোন করছেন কবে খুলবে কবে খুলবে, তাই আপনাদের উদ্দেশ্যে আবার নতুন করে ভিডিও দিয়ে বলে দেওয়া হচ্ছে, সামনের সপ্তাহে বৃহস্পতিবার, শনিবার, রবিবার। এর তারিখটা কত হচ্ছে? আবার পরের সপ্তাহে চার তারিখ, মানে বৃহস্পতিবার চার তারিখ, ছ তারিখ, সাত তারিখ, বৃহস্পতি, শনি, রবি, তিন দিন করে আবার ওপেনিং। চার সেপ্টেম্বর, ছয় সেপ্টেম্বর, সাত সেপ্টেম্বর থেকে আবার ওপেনিং। প্রতি সপ্তাহে তিন দিন করে যেমন খোলা ছিল সেমনি খোলা থাকবে। আপনারা সকলেই দেখুন সেই বড় বড় কাতলা, মোহননগর ঝিল।
ছাতা চোখে লাগবে।
কাতলা চলছে, এবার রুই ছাড়া হবে। আপনাদের সকলকে আবার নতুন করে প্রমোদনগর ঝিলে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সকলেই জানেন প্রমোদনগর ঝিলে বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল, তার কারণ জলটা পরিষ্কার করার ব্যাপার ছিল এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে সিটগুলো জলের তলায় চলে গেছিলো বলে বন্ধ ছিল। আবার নতুন করে মাছ দেওয়া হচ্ছে প্রমোদনগর ঝিলে, মাছ দিয়ে আবার নতুন করে চালু হচ্ছে। পরের সপ্তাহে চার তারিখ, ছ তারিখ, সাত তারিখ, বৃহস্পতি, শনি, রবি আবার নতুন করে ওপেনিং প্রমোদনগর ঝিল। আমাদের নিয়ম একই রয়েছে, সুজির টোপ চলবে না, ছাতুর টোপ, এবং তিনটে করে হুইল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা। আপনাদের সকলকে, সকল শিকারীকে আবার আমন্ত্রণ জানাচ্ছি প্রমোদনগর ঝিলের পক্ষ থেকে। আমাদের স্ক্রিনে যেই দুটো নাম্বার দেওয়া থাকবে সেই স্ক্রিনে দুটো নাম্বারেই আপনারা কন্ট্যাক্ট করবেন। ওই দুটো নাম্বারেই আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা সিট বুকিং করতে পারবেন এবং ঝিলের সম্বন্ধে, পুকুরের সম্বন্ধে, টিকিটের সম্বন্ধে যাবতীয় যদি জানার কোনো রকম আপনাদের প্রয়োজন হয় সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ। সব বড় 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 কাতলা। রান দেখো, মাছের রান। সবরকে সবাইকে আবার প্রমোদনগর ঝিলে আসার জন্য আমন্ত্রণ জানালাম সকল শিকারীকে, এই বলে রাখলাম। ধন্যবাদ।